Hello everyone, welcome back to our channel. এখানে দেখো ঋদ্ধি ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে ও খেতে বসেছে এখন আপেল। আর ওর মুখ চোখ দেখে তোমরা তো বুঝতেই পারছো। ভালো? আপেলটা ভালো? সবগুলো খেয়ে নাও, হ্যাঁ, খেয়ে আমরা ঘুরতে যাব, ঠিক আছে? বোনও খাচ্ছে। এই দেখো এখানে তিতলিও খাচ্ছে। তারপর তিতলি খেয়ে তিতলি আমাদের সাথে ঘুরতে যাবে। নিচে বসে খাওয়া হচ্ছে না, এবার কোলে বসে খেতে হবে, তাই তো? মনুর সব খাওয়া হয়ে গেছে, ফিনিশ। তোমার বাটি দেখি, তোমার খাওয়া হয়েছে? বাটি দেখি, ফিনিশ করেছো সব? ওকে। আবার ফটাফট আমাদের যাবো তো, ঘুরতে যাবো তো নাকি?
মাটি কামাইছে আমার।
কি হয়েছে?
টিকা টিকা।
তোমার টিকাটা উঠে গেছে?
না।
এখানে দেখো ভাই বোনের মধ্যে আদর চলছে। দেখো বাবাই।
বোনকে মাখাচ্ছ।
বোনও উল্টে গেল।
আমি হাতটাকে।
দাদা, দাদা, দাদা। তোমার টিপ লাগানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিতলি যাচ্ছে এখন ও দিদার সাথে ঘুরতে। না, জুতো পরো। বোন চলে গেছে, এবার আমরাও যাবো ঘুরতে। ওই জুতোটা না, অন্য জুতো পরো, বাইরে কাদা ছিটকবে। চলো। আস্তে দাঁড়াও, আমিও তো যাবো তোমার সঙ্গে। চলো চলো চলো। কে গো? দিদা চলে গেছে? তুমি আসতে চলো, পড়ে যাবে। এই দেখো, এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি যাওয়ার রাস্তা। আর এইখানে দুদিকে দুটো পুকুর আছে। আর দেখো রাস্তাটা কেমন ভেঙে গেছে, দেখেছো? এই রাস্তাটা দিয়ে যাওয়া এত রিস্কের ব্যাপার, মানে আস্তে আস্তে এক ধার দিয়ে যেতে হবে, রাস্তাটা ভেঙে গেছে।
লাগানো আছে।
ফুল লাগানো নেই বাবা, গাছে ফুল হয়েছে, চলো। আর এই দেখো আমরা এখন এসে গেছি মাঠে। আর মাঠের চারদিকে তো দেখতেই পাচ্ছ এখন মানে ধান লাগানো হয়ে গেছে গোটা জমিতে, সারা মাঠ বরাবর ধান চাষ হয়েছে।
আর আমাদের এই মাঠগুলোতে মানে সারা বছরই ফসল হতে থাকে কিছু না কিছু। এই দেখো এখানে মানে আমাদের বছরে সারা বছরই সবজি চাষ হয়। এখানে এই সব ধানগুলো জমিগুলোতে ধান, তারপর বাদাম, তিল এইসব চাষ করে। আর তারপর এখানে আমাদের মাঠে সব কিছুই চাষ হয়। আরও হয় বেগুন, আলু, পটল, উচ্ছে, ঝিঙে, চিচিঙা, মানে কোনো ফসলই বাদ যায় না আমাদের এখানে। আমাদের এখানে সব কিছুই চাষ হয়। আর যার কারণে এখানে মাঠগুলো মানে জমিগুলো কখনোই ফাঁকা থাকে না, সারা বছরই কিছু না কিছু চাষ হতেই থাকে। আর বিকেলবেলা নেচারের ভিউটা দেখো, জাস্ট কত সুন্দর, আকাশটা এত সুন্দর লাগছে, আর মাঠেতে এত সুন্দর হাওয়া দিচ্ছে যে মনে হয় সারা বিকালটা মানে এরকম মাঠে বসেই কাটিয়ে দিই। জাস্ট কিছুই দরকার হয় না, আসি মাঠের দিকে ঘুরতে ঘুরতে, এমনিই বসে বসে সন্ধে হয়ে যায়, আবার বাড়ি চলে যাই। আর এইখানে দেখো, এইখান দিয়ে জল বেরোচ্ছে, মানে এই সাইডের জলটা এই পাশ দিয়ে পাস করছে। আর ঋদ্ধিকে দেখো, ও এখানে উঁকি মেরে মেরে দেখছে যে কি বেরোচ্ছে ওখান দিয়ে। ওই ছোট ছোট গুগলি বা শামুক টাইপের বাচ্চা, মানে বাচ্চা শামুকের যেগুলো হয় ওই রকম টাইপের কিছু, মানে আগের দিন ও মাঠে এসে দেখেছে যে এখানে ভেসে বেরোচ্ছিল। আর ওকে দেখো, কনস্ট্যান্ট এখানেই দাঁড়িয়ে আছে, ও এখান থেকে যাবে না কিছুতেই, ও দেখবে যে ওখান দিয়ে কি বেরোচ্ছে। কিছুদিন আগে তোমরা জানো তো কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, কিছুদিন আগে সবাই মাছ টাছও ধরেছিল এখান থেকে।
আমি দেখে দিয়েছি।
কেউ আসছে না বাবা, দূরে কেউ কথা বলছে, আওয়াজ হচ্ছে। চলে এসো, আমরা আবার একটু ওইদিকে যাই। ঋদ্ধি, ঋদ্ধি চলো আমরা এবার একটু ওইদিকে যাই, কিছু বেরোচ্ছে না তো এখান থেকে। চলে এসো, মাছ নেই বাবা, চলে এসো।
না, ওখানে বন্যা হয়ে গেছে, মাছ আছে।
এইটুকু জলে বন্যা হয় না বাবা, বন্যা তো বম্মাদের বাড়িতে হয়, ওইখানে অনেক জল আছে, ওইখানে বন্যা হয়। তোমাকে পরে কোনো সময় বন্যা দেখাবো, তুমি বড় হও তারপর, ঠিক আছে?
না, ওইটাই বন্যা হয়ে
দেখো ওর কথা শোনো, বলছে এটা নাকি বন্যা হয়ে গেছে। এটা জমিতে চাষ হয়েছে বাবা, ধান জমিতে এরকম জল দিয়ে চাষ করতে হয়। তোমরা কারা কারা এরকম বিকেল বেলায় মাঠের দিকে ঘুরতে বেরো কমেন্ট করে জানিও। আর আকাশটা দেখো এত সুন্দর লাগছে।
বড় পিঁপড়ের বাচ্চা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দেখো কত সুন্দর লাগছে আকাশটা, মেঘ, হালকা সূর্যের আলো, সব মিলিয়ে জাস্ট অসাধারণ লাগছে।
একবারে নাম ধনুর মতো, একবারে নাম ধনু।
রামধনুর এরকম হয় না বাবা, রামধনু কেমন হয় বলো? রামধনুতে অনেকগুলো রং থাকে। কটা রং থাকে রামধনুতে?
সূর্য তো সব রং আছে গেছে।
ঠিক আছে, এবার তুমি বলো রামধনুতে কটা রং থাকে?
একবারে রাম একদম
হ্যাঁ, আকাশি, সবুজ আর
সবুজ আর কমলা আর হলুদ আর লাল।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কি থাকে? বেগুনিও থাকে। তাহলে রামধনুতে মোট কতগুলো রং থাকে?
পাতা
পাঁচটা না, সাতটা।
ছাতা।
হ্যাঁ, দুদিন আগে দেখো, দুদিন আগে পর্যন্ত এই পুকুরটাতে অর্ধেকটা জল ছিল, অর্ধেকটা। আর দুদিনের বৃষ্টিতে পুকুরটার অবস্থা দেখেছো? একদম পুকুরটা ভর্তি হয়ে গেছে। আর এই সাইডে তো রাস্তা, আর ওই সাইডে দেখো জমির পাড়, মানে পুকুরের পাড়ের সাইডে জমি আছে। ওই পাশটাতে দেখো একদম মানে জমিতে জল ছুঁই ছুঁই অবস্থা, জাস্ট একটু বাকি, তারপরেই একদম পুকুর থেকে জমিতে জল উঠে যাবে। অবস্থাটা দেখো। আর চারিদিকে তো মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমার মনে হয় না এই বছরের মতো বর্ষা বা বৃষ্টি কখনো হয়েছে। আর দেখো বললাম না আমাদের এখানে জমিতে সব কিছু চাষ হয়। এই দেখো এই সাইডের জমিগুলোতে ধান চাষ হয়েছে, এইখানের জমিটা আবার দেখো ওই একটু উঁচু করে ভেলি মতো করে মশা গাছ আছে, বরবটি গাছ আছে, মানে সব কিছু দেওয়া আছে যেগুলো।
মা ওইখানে সব লোকরা খেলা করছে।
আচ্ছা চলো আমি যাচ্ছি তো, মানে যেগুলো ওই দিতে হয় বা মাচা চাষ হয়
ওইটা দেখো দূর থেকে আমি। মা ওই দেখো গেরি গেরি।
ওই সবগুলো মানে সব দেওয়া আছে।
মা ওই দেখো কারো কারো।
এই দেখো এটা হচ্ছে আমাদের জমি মাঠ, মানে যেখানে একটা ভেড়া চাষ করা আছে। ওই দূরে দেখো আরও একটা, এখানে আরও একটা ভেড়ি চাষ করা আছে। জাস্ট মাঠটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই সাইডে দেখো, এই সাইডে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই হ্যাঁ দেখা যাচ্ছে ওই দূরে ওইখানে একটা ভেড়ি চাষ করা আছে। আর ওইখানে দেখো আমার মা তিতলিকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে কারোর সাথে একটা কথা বলছে, মানে গল্প করছে আর কি। আর ওইখানে দেখো ওইটা আমারই একটা ভাইঝি, তাকেও দেখতে পেয়েছে। তো বড় দিদি বড় দিদি করে ও ছুটে চলে গেছে, ওদের সাথে খেলা করবে তাই চলে গেছে। দেখো এই দেখো মাঠের দিকে এসেছি, আর এখানে এসেই ছোট বোনের সাথে দেখা হয়ে গেছে। এই হাই কর।
হাই, ভালো আছো?
আর ঋদ্ধিকে দেখো, ঋদ্ধি কেমন করছে দেখো।
এটা তোমার হাঁস আছে দূর।
আর এই দেখো রাস্তার মাঝখানে রকি ঘুমাচ্ছে। ও হচ্ছে রকি, আমাদের বাড়ির কুকুর, ও আমাদের বাড়িতেই থাকে।
জানো তো
আর ওকে আমার বড় দাদা এনেছিল বাড়িতে, তারপর থেকে ও আমাদের বাড়ির মেম্বার হয়ে গেছে। তিতলির মামা মাসি সবাই তোকে দেখে অবাক, কারণ ও চুলটা কেটে ফেলেছে। আর সেই দেখে সবাই তো মানে জাস্ট শকড হয়ে গেছে একদম।
রকি, রকি, মাসি আর বোনঝি, আর এদিকে মামা আর ভাগনার সব আদর ভালোবাসা প্যার মহাব্বত সব কিছু চলছে। আর দেখো দেখো দেখো, দেখেছো পেছনে আছে ওর মাসিমণি, ওকে একবার জাস্ট সাড়াটা দিয়েছে, আর ওর অবস্থাটা দেখো কিরম ছটপট করছে দেখো। আর এখন আমরা ফিরছি বাড়ি, তার কারণ তিতলিকে খিদে পেয়ে গেছে। ওরে বাবা রে বাবা, মুখ তোলো মুখ তোলো মুখ তোলো দেখি। হ্যাঁ এই তো কানে দিয়েছে ফুল, ফুলটা কে দিয়েছে? আচ্ছা বেশ, ফুলটা ওকে ওর মাসিমণি ওর কানে দিয়ে দিয়েছে। আর সেই ফুলটা কানে নিয়ে এখন তিতলি সোনা চললো বাড়ির পথে। আর ওদিকে ঋদ্ধি, সে তো মাঠ থেকে আসতেই চাইছে না, সে তো ছোট মিমি দিদিদেরকে পেয়ে গেছে, তাদেরকে নিয়েই খেলা করছে। এখানে দেখো তিতলি জাস্ট মাঠের দিক থেকে ঘুরে এসেছে, আর এসে ও ঘুম পেয়ে মানে ঘুমিয়ে গেছে, ও ঘুম পেয়ে গেছিলো তাই ও কান্নাকাটি করছিল। আর এইদিকে দেখো মানে বাইরে দেখতে বুঝতে পারছো নিশ্চয়ই, মানে প্রায় সন্ধে হয়েই গেছে বলতে গেলে, আর ঋদ্ধি এখনও মাঠ থেকে ফেরেনি। এতক্ষণে ঋদ্ধি বাড়ি ফিরলো, একটু দুধ খাবে তার জন্য কত বাহানা কত গল্প করে খাওয়াতে হচ্ছে দেখো। কিচ্ছু বলে না, হ্যাঁ, আর দুধ না খেলে ডাইনোসর চলে আসছে, ঠিক আছে? ভালো ধরে খাও। সন্ধ্যেবেলায় আমি একটু চা খেয়ে নিচ্ছি, আর চা খেয়ে আমি ঋদ্ধিকে পড়াতে বসবো, তার মাঝে তিতলিকেও খাইয়ে দেবো। বাবু কি করছো?
পড়াশোনা করছি।
পড়াশোনা করছো? কি পড়া করছো দেখি?
ইনসেক্টের বই।
ইনসেক্টের বই? আচ্ছা একটু পড়ে ফেলো তাহলে, বলো পড়াগুলো বলো দেখি।
এইটা মচা এন পি হানিবি।
হ্যাঁ, হুম,
এটা বি, বি মানে এর নাম বিও বলে, নাম হানিবিও বলে।
আচ্ছা একটু বসে পড়া করো, তবে তো তুমি বই দেখতে পাবে।
এটা
এই দেখো, তাকাও এদিকে তাকাও, দাঁড়াও, এটা কি মস্কুইটো মানে ব্ল্যাক অ্যান্ড মানে
এটা হানিবি বড়
হানিবি মানে।
দাও না।
যাই হোক, এইবার পড়াশোনা করা হয়ে গেছে, এখন কি করা হবে? ড্রয়িং।
ড্রয়িং।
ঠিক আছে, আজকের মতো এইটুকুই, চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা পেজে নতুন আছো তারা অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট কোনো ব্লগ নিয়ে।